রক্তদান মহৎদান এই কর্মসূচির মধ্য দিয়ে সমাজে জনগণের সেবা করাই মহৎ কাজ। বর্তমান সময়ে রক্তের স্বল্পতা থাকার কারণে রাজ্যের ব্লাড ব্যাংকগুলোতে রক্তের সংকট দেখা দিয়েছিল। রক্তের সংকট দূর করার জন্য বিভিন্ন সামাজিক সংগঠন রক্তদানে এগিয়ে আসছেন, তাতে করে রক্তের স্বল্পতা কিছুটা হলেও কম হবে। নয় বনমালীপুর মণ্ডলের উদ্যোগে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রাক্তন বিধায়ক দিলীপ দাস সহ অন্যান্যরা।
আমাদের আমরা সবাই জানি যে নির্বাচনে আমরা সবাই ব্যস্ত ছিলাম। তো নির্বাচনে ব্যস্ততার ফলে Agartala র ব্লাড ব্যাংকগুলিতে সেখানে রক্ত স্বল্পতা দেখা দিয়েছিল। তারপর মাননীয় মুখ্যমন্ত্রী নিজে উদ্যোগ গ্রহণ করলেন যে না, সমস্ত জায়গায় ব্লাড ডোনেশন ক্যাম্পের জন্য উনি আহ্বান করেছেন। তাকে ভিত্তি করে সারা রাজ্যে আমাদের এই ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব থেকে শুরু করে বিধায়ক বিধায়িকা থেকে শুরু করে প্রত্যেকে মন্ডল মোর্চা সবাই মিলে এই রক্তদানের মতো মহৎদানে এগিয়ে এসে তারা কাজ করছেন। যেটা স্বামীজি এখানে ছিলেন, রামকৃষ্ণ মঠের যিনি সম্পাদক দলেশ্বরের, উনি কথাগুলি বলেছেন। আমাদের উদ্দেশ্য যে ভারতীয় জনতা পার্টি শুধু রাজনীতি করে ক্ষমতার জন্য না, ভারতীয় জনতা পার্টির মূল উদ্দেশ্য হলো সমাজ পরিবর্তন করা এবং মানুষের জন্য কাজ করা। সেই সংকল্প নিয়ে ভারতীয় জনতা পার্টি কাজ করে। তো কাজেই আমাদের ভারতীয় জনতা পার্টির সৈনিকরা সবসময় সদা প্রস্তুত থাকে যে কোন জায়গায় আমরা সেবার জন্য আমরা প্রস্তুত এবং সেবার জন্য তারা নিজেকে উৎসাহ করার জন্য, উৎসর্গ করার জন্য তারা আনন্দের সহিত এগিয়ে আসে। ঠিক এমনই পরিস্থিতি আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের একটা উদ্যোগ নিয়েছিলাম বেশ কয়েকদিন আগে, কিন্তু সেটা কোনো না কোনো কারণবশত, যেহেতু আমিও বাইরে ছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রীও বাইরে ছিল, মাননীয় সভাপতি বললেন যে আজকের দিনটা অন্তত পক্ষে সেটা আমরা ক্যান্সেল করি। কিন্তু ওনার মনের মধ্যে একটা শঙ্কা এবং বনমালীপুরের আরো কার্যকর্তারা তাদের মধ্যে একটা উৎসাহ দেখে আমি খুব আপ্লুত হয়েছি। ঢুকার সঙ্গে সঙ্গে বলছেন, আমি বলছিলাম তাদের থেকে একটা ইন্টারভিউ নেওয়ার জন্য, ওরা বলছেন যে ওদের এখন খুঁজে পাওয়া যায় না, সব জায়গায় কেউ তালা বন্ধ করে দিয়েছেন, কেউ মোবাইলের সুইচ অফ করে দিয়েছেন। আর এটা তো ত্রিপুরা রাজ্যের একটা প্রথা, সুইচ অফ বাবা তো আছেন, সুইচ অফ বাবা সুইচ অফ করে প্রথম দিকে দেখবেন খুব বলবে, এইবার এসে যাচ্ছে এনডি জোট এনডি জোট, এরপর দেখবেন সুইচের আর খবর পাওয়া যাবে না। কাজেই নয় বনমালীপুর তৈরি, সারা ত্রিপুরা রাজ্য, সারা ভারতবর্ষের মানুষ তৈরি হয়ে গেছে।
কারণ আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর যে লক্ষ্য, আমরা গতকালকে প্রেডিকশনে আমাকে কয়েকটা ইন্টারভিউ নিয়েছে সাংবাদিকরা, বলছি যে মোদিজি তো ট্রেলার দেখিয়েছে এই দশ বছরে, আর আসল কাজ শুরু হবে এখন। আর সেই ভারতবর্ষের বিকশিত জায়গায় মোদিজি পৌঁছে দেবে, সেই সংকল্পকে সার্থক করার জন্য এখন হয়তো তিনশো ষাট সত্তর এরকম দেখাচ্ছে, চার তারিখ আস্তে আস্তে সেটা চারশো পার হয়ে যাবে। সেইভাবে আমরা কাজ করব, আর সেই উৎসাহ উদ্দীপনার সঙ্গে চার তারিখে আমরা হোলি খেলবো।